আসসালামু আলাইকুম, আমি আছি এখন বনন টেইলার্সের এখানে। এটা মনে রেখোর পাশেই একটা গলি আছে, গলিটা দুই মিনিট গেলেই হচ্ছে বলুন। এখানে আমার ড্রেস দেওয়া ছিল, নিতে আসলাম। তো আম্মু বলল রমজান মাসে একটু ভিড় বেশি হয়, তো রমজানের আগেই যেন শপিংটা শেষ করে টেলার্সকে দিয়ে দিই। কিন্তু টেলার্সের এখানেও এত পরিমাণ অর্ডার, যাক ড্রেস কালেক্ট করে চলে গেলাম একটু বাইরে হাঁটতে। টেরি বাজারে একটু বর্তমান অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই। এই জায়গাটা হচ্ছে টেরি বাজার, বকশীবাজার এবং খাতুনগঞ্জ যাওয়ার সংযোগস্থল। এই জায়গাটা হচ্ছে তিন রাস্তার মোড়ের মতো। এখানে আপনারা গায়ে হলুদ, বিয়ে, হিন্দু বিয়ের সামগ্রী সব কিছুই পাবেন, দেখতে পাচ্ছেন। কিন্তু কথা হচ্ছে রমজান মাস তো শুরুই হয়নি এখনও, প্রচুর মানুষ শপিং করছে। আর রাস্তায় যে পরিমাণ ভিড়, আগে ছোটোবেলায় যেমন দেখতাম ঈদে মানুষ নতুন ড্রেস কিনতে, এবার তো মনে হয় নির্বাচনে যাওয়ার জন্য সবাই শপিং শুরু করে দিয়েছে, কারণ এত পরিমাণ মানুষ মার্কেটে। এটা হচ্ছে রাস্তা, রাস্তা দেখেন অটো টোটো সব দাঁড়িয়ে আছে, সামনের দিকে যেতেই পারছে না। সবাই মনে হয় নির্বাচনে যাওয়ার জন্য ড্রেস গিফট করবে, নিজের ড্রেস পরবে, এই অবস্থা। তো আমি যাচ্ছি এখন মেন টেরি বাজারে। এখান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় সকল জামা কাপড় কিনতে পারবেন। এখানে গজ কাপড়, শাড়ি, মানে শাড়ির মধ্যে হচ্ছে সুতি শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন এই রাস্তার দুধার ঘেঁষে। প্রচুর মানুষজন, হাঁটা যাচ্ছে না আসলে। আমি একটু দেখাতে যাচ্ছিলাম দোকানগুলো, কিন্তু দোকানগুলো দেখানোর কোনো উপায়ই নাই, এত পরিমাণ মানুষ। পাশে একজনকে দেখলাম বসে বসে লেস বিক্রি করছে, একটু দেখাতে যাচ্ছিলাম, কিন্তু এই যে একজন বোরখা পরা আপু সামনে আছে তো আছেই, দেখানোর কোনো উপায় নাই। এই যে ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই কিনছে লেস, মানে মার্কেটের বাইরে খোলা। যাক, এখানে কিন্তু দোকানের বাইরেও অনেক সরঞ্জাম থাকে। সরঞ্জাম বলতে বোঝাচ্ছি লেস, সুতা, তারপর কাট পিস থাকে, যেগুলো গজ কাপড়ের ছোট অংশ। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আমার মার বাম পাশের দোকানটাতে। আসলে মার্কেটের ভিতরে এত মানুষ, দেখানোর অবস্থা নাই। আমি মেইন রোডটা একটু দেখাই। এখন কিন্তু দুপুরের পরে, আপনারা যদি বিকেল বা সন্ধ্যা করে আসেন তাহলে এত পরিমাণ মানুষ থাকবে, হাঁটার কোনো উপায় নেই। এই দেখুন, মানে সিএনজি গাড়ি, অটো গাড়িগুলো যেতে পারছে না, সব লাইন ধরে দাঁড়িয়ে আছে। ওই পাশটা পুরো ব্লক হয়ে আছে। তো রমজান উপলক্ষে কিন্তু টেরি বাজারের সব দোকানে নতুন সব ড্রেস চলে এসছে। এবার ঘুরে দেখলাম ম্যাক্সিমাম কালেকশানই হচ্ছে একটু অর্গানজার টিস্যুর উপরে। আমি অর্গানজা এবং টিস্যু ড্রেস একটু কম পরি, আমি জর্জেট কটন ওগুলো পরতে চাই, কিন্তু এবার দেখলাম কটন একদম নেই। মানে কটন আছে কিন্তু মানে একটু দামি ড্রেসে উঠলেই সব হচ্ছে অর্গানজা টাইপের। তো যেগুলো খুব ফুলে ফুলে থাকে আমার আসলে অত পছন্দ না। আমার সবসময় একটু জর্জেট অথবা কটন ড্রেসগুলো ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার। তো এইবার ঈদে সবাই দেখা যাবে অর্গানজা কিনছে, কারণ নতুন ড্রেস সবই হচ্ছে অর্গানজার উপরে। আর জর্জেটের মধ্যে কিছু আছে ভীষণ রকম দামি, যেগুলো পার্টি ড্রেস, গারারা সারারা ওই টাইপের ড্রেসগুলো হচ্ছে জর্জেট। আর দামি যেগুলো আছে গাউন, ওগুলো তো সব টিস্যুর উপরে। তো মানে ঈদে পরার মতো কমফোর্টেবল ড্রেস সবই আসছে। অর্গানজা প্রাইস পড়বে আপনার তিন চার পাঁচ এর মধ্যে কিনে ফেলতে পারবেন ড্রেসগুলো। অর্গানজা যারা লাইক করে তারা এবার অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনতে পারবে। তো আমিও যাক অনেক ঘুরে ফিরে মনে রেখো থেকে একটা জর্জেট ড্রেসই কিনেছি, কারণ বললাম তো অর্গানজাটা অনেক ফুলে ফুলে থাকে, অনেক মোটা লাগে দেখতে, এই জন্য আমার পরতে ইচ্ছা করে না। একটু আর একটু দেখা যাচ্ছে রাস্তাটা পার হয়ে যেতে যাচ্ছি, কিন্তু এত মানুষজন দেখে কোনো একটা দোকানে গিয়ে কিছু দেখানো যায় কিনা, কিন্তু দোকানের ভিতরে ভিডিও করতে গেলে আসলে একটু সমস্যা। সমস্যা বলতে মানুষকে রিকোয়েস্ট করতে হয় যে আমি কেন দেখা যাচ্ছি, ইউটিউবে ভিডিও এডিট করবো বলতে আনইজি লাগে। যাক, এখানে কিন্তু রাস্তার ধারে অনেক হিজাব পাবেন, অনেক সুন্দর সুন্দর হিজাব আছে এখানে, রেডিমেড হিজাব বা অনেকে আছে ওনার মতো করে পরতে চায়, বড় ছোট বিভিন্ন সাইজের আছে। এগুলো কিন্তু টেরি বাজারের রাস্তা ঘিরে এগুলো আপনারা পেয়ে যাবেন। আমার ইচ্ছা ছিল ফুটপাতে অনেক কিছু বসে, জুতা, ব্যাগ, জুয়েলারি ওগুলো দেখাবো, কিন্তু গাড়ির জন্য মানুষের জন্য আমি আসলে দেখাতে পারছি না। বললাম তো নির্বাচনের টান টান উত্তেজনা শুরু হয়ে গিয়েছে টেরি বাজারে। টেরি বাজারও মনে হয় যে নির্বাচনের জন্য বন্ধ করে দিবে, জামা কাপড় কিনতে পারবে না, এই জন্য যার যা কেনাকাটা করা সব কিছু করে ফেলছে, এই অবস্থা আর কি। তবে রমজানে কষ্ট হয়তো এই জন্যই সবাই চাচ্ছে আগে ভাগে শপিংটা শেষ করে ফেলার। আপনারা রমজানে যদি শপিং করতে চান তাহলে চেষ্টা করবেন ইফতারের আগের সময়টাতে, আর সকাল দশটা সাড়ে দশটা দিকে মার্কেট খুলে, তো আপনারা যদি একটা দেড়টার মধ্যে শপিংটা শেষ করে ফেলতে পারেন তাহলে ওই টাইমটাতে একটু ভিড়টা কম থাকে, কিন্তু